সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবজীপুর ইউনিয়নের গ্রামীণ সৌন্দর্য। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। খুবজীপুর ইউনিয়ন গুরুদাসপুর উপজেলার নাটোর জেলার রাজশাহী বিভাগে অবস্থিত। বর্তমান এর আয়তন 23 বর্গ কিলোমিটার। নাটোর ও সিরাজগঞ্জ জেলার সীমান্তবর্তী এই এলাকাটি চলন বিলকে কেন্দ্র করে গড়ে উঠেছে। বর্ষাকালে চারপাশে বিলের পরিবেশ খুবই সুন্দর ও মনোমুগ্ধকর হয়ে ওঠে। প্রাকৃতিক পরিবেশে গ্রামটির চারপাশে সবুজ ফসলের মাঠ, ছোট ছোট নদীনালা, খাল বিল দেখা যায়। এই প্রাকৃতিক দৃশ্য শহরের কোলাহল থেকে দূরে এক স্বর্গীয় শান্তি এনে দেয়। খুবজীপুরের শান্ত ও স্নিগ্ধ পরিবেশে শহর থেকে দূরে প্রাকৃতির কাছে সময় কাটাতে আগ্রহী মানুষের কাছে বেশ জনপ্রিয় এই জায়গাটি। বর্ষাকালে চারিদিকে জমে ওঠে পানি, তখন গ্রামবাসীরা যাতায়াতের মাধ্যম বেছে নেয় নৌকা। আর সেই নৌকা ভ্রমণের জন্যই এখানে ঘুরতে আসে অনেক দর্শনার্থীরা। এমন ভ্রমণের দৃশ্য আপনারা এই খুবজীপুর গ্রামে এসেও দেখতে পারবেন। শহরের কোলাহল আর ব্যস্ততার বাহিরে প্রকৃতির নিসর্গে ঘেরা এক স্বপ্নময় গ্রাম খুবজীপুর। চারপাশে সবুজ ফসলের মাঠ, পুকুর, দিঘি আর শান্ত নদীর বুকে গড়ে ওঠা এই গ্রামটি যেন প্রকৃতির আঁকা এক অসাধারণ ছবি।
খুবজীপুর শুধু একটি গ্রামই নয়, এটি প্রকৃতির রঙে রঙিন এক জীবন্ত ক্যানভাস। শান্তি, সৌন্দর্য আর গ্রামীণ জীবনের সরলতায় মেলনবন্ধন এই খুবজীপুর গ্রাম। এই খুবজীপুর গ্রামে আছে শত বছরের পুরনো একটি শিমুল গাছ। বহু শতাব্দী ধরে এই শিমুল গাছ এখনও জীবিত রয়েছে। এটি বলা চলে বাংলাদেশের সর্ববৃহৎ শিমুল গাছ। এটি নিয়ে আরেকটি ভিডিও আমি মেক করব, ওই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই গ্রামের অন্যতম আকর্ষণ হল চলনবিল জাদুঘর। বিল অঞ্চলের ও পুরনো ঐতিহ্যবাহী জিনিসপত্র সংরক্ষিত আছে, যা খুবজীপুরের ঐতিহাসিক গ্রামীণ ঐতিহ্যকে তুলে ধরেছে।